আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার কাতারে চিত্রনায়িকা পরীমনিকে দেখে অবাক করা কাণ্ড করে বসলেন পরীমনির ভক্ত ও অনুরাগীরা। নেট মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি কাতারে স্টেজ প্রোগ্রামে অংশ নিয়েছেন এক ঝাঁক বাংলাদেশি তারকারা। শাকিব খান, পরীমনি সহ একাধিক তারকারা মঞ্চ মাতিয়েছেন। এই অনুষ্ঠানে চিত্রনায়িকা পরীমনিকে কাছে পেয়ে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পরীমনি স্টেজে আসা মাত্রই ফেটে পড়েন উচ্ছ্বাসিত জনতা। পরীমনিকে নিয়ে বিভিন্ন রকমের স্লোগান দিতে থাকেন তার ভক্ত ও অনুরাগীরা। পুরোটা সময় জুড়েই তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন, যে ভিডিওগুলো এখন নেট মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। একই অনুষ্ঠানে চিত্রনায়ক শাকিব খানও ব্যাপক আলোড়ন তুলেছেন। শাকিব খানের নতুন সিনেমা বরবাদের প্রচারণাও করেছেন চিত্রনায়ক শাকিব খান। তবে এই প্রথমবার কাতারে প্রোগ্রাম করতে গিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। এর আগে কাতারে কখনোই তিনি স্টেজ প্রোগ্রামে অংশ নেননি। এ কারণে চিত্রনায়িকা পরীমনি দারুণ খুশি। তবে খুশির পাশাপাশি কষ্টও আছে চিত্রনায়িকা পরীমনির, কারণ ছেলে মেয়ে দুজনকে দেশে রেখেই কাতারে এসেছেন চিত্রনায়িকা পরীমনি, যে কারণে তার মন কিছুটা হলেও খারাপ। চিত্রনায়িকা পরীমনি বলেন, প্রবাসীদের ভালোবাসায় আমি ধন্য। আমাকে এক নজর দেখতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। এই ভালোবাসা সত্যিই তুলনাহীন, এর কোনো মূল্য হয় না। তাদের ভালোবাসা পেয়ে নিজেকে ধন্য মনে করছি। এটাই আমার নায়িকা জীবনের সার্থকতা। প্রোগ্রামের পাশাপাশি ব্যক্তিগত সময়ও দারুণ উপভোগ করছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই চিত্রনায়িকা। নিজের মতো করেই ঘুরে বেড়াচ্ছেন পুরো শহর। কয়েকদিনের মধ্যেই দেশে ফেরার কথা রয়েছে চিত্রনায়িকা পরীমনির, এমনটাই তিনি জানিয়েছেন।